খুবই অল্প সময়ে অল্প উপকরণে শবে বরাত স্পেশাল একটি সুজির বরফি তৈরির রেসিপি শেয়ার করছি। এই বরফিটা তৈরি করা যেমনই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। এই শবে বরাতে খুবই অল্প সময়ে অল্প উপকরণে এরকম দানাদার সুজির বরফি একবার হলেও তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার। বরফি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। দিয়ে দিব দুইটি এলাচ। ঘিয়ের পরিবর্তে কিন্তু এমনিতেও এই বরফিটা তৈরি করতে পারেন। একটি বাটি মেপে এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একেবারেই লো হিটে রেখে সুজিটাকে এখন অনবরত লেড়ে কিছুটা ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না সুজিটা কিছুটা লালচে কালার হয়ে আসছে। সুজিটা যখন ভাজতে ভাজতে কিছুটা ঝরঝরে এরকমভাবে হয়ে যাবে, তখন কিন্তু সুজিটা একেবারেই তৈরি। এখন এর মধ্যে আমি যে বাটি মেপে সুজি দিয়েছিলাম, একই বাটি মেপে এক বাটি সুজির জন্য দুই বাটি তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধ কিংবা গরম পানি আপনারা দুটাই কিন্তু ইউজ করতে পারেন। আর অবশ্যই কিন্তু এখানে ঠান্ডা দুধ কিংবা ঠান্ডা পানি দিতে যাবেন না, এতে করে সুজিগুলো কিন্তু দেওয়াতেই দলা পেকে থাকবে। যদি এখানে গরম দুধ কিংবা গরম পানিটা ইউজ করেন তাহলে দেখবেন সুজিটা কিন্তু আর সাথে সাথে দলা পেকে থাকবে না। এক দুই মিনিট জাল করার পর সুজিটা যখন এরকম হয়ে যাবে তখন একই বাটি মেপে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মিষ্টির ব্যালেন্সটা আরও ঠিক রাখতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই সুজিটাকে আরও ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে চিনি থেকেই কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। চুলার আঁচ কমিয়ে এটাকে কিন্তু অনবরত আরও ভালো করে মিশিয়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। যখন এরকমভাবে প্যান থেকে উঠে আসে তখন কিন্তু সুজিটা আর এই বরফিগুলো তৈরি করার জন্য একেবারেই রেডি। আপনারা যদি হালুয়ার মতো খেতে চান এইভাবেই কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি আর কিছুটা শক্ত করে এটাকে নামিয়ে যে প্লেটে বরফিগুলো তৈরি করব সে প্লেটে এগুলোকে সমান করে নিয়ে নিচ্ছি। আবার কিন্তু বরফির অনেক রকমেরই ডিজাইনের ছাঁচ পাওয়া যায়, আপনারা চাইলে সেভাবেও কিন্তু ডিজাইন তৈরি করে নিয়ে ফেলতে পারেন। এখন চারদিকটা খুব ভালো করে সমান করে উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। খুবই অল্প উপকরণে এভাবেও একবার সুজির বরফি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। যখন বরফিটা একেবারেই ঠান্ডা হয়ে যাবে পছন্দ মতো একটি ছুরির সাহায্যে শেপ দিয়ে দেব।
আর দেখতেই পাচ্ছেন বরফিটা কতটা পারফেক্টলি কিন্তু বসে গিয়েছে। আপনাদেরকে কেটে শেয়ার করছি, এতটা অল্প উপকরণে অল্প সময়েও যে এতটা সুন্দর করে বরফি তৈরি করা যায় দেখে কিন্তু বিশ্বাসই হয় না। এরকম একটি সুজির বরফি এই শবে বরাতে একবার হলো তৈরি করে দেখুন, খেতে যেমন অসম্ভব মজার, তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।